বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক স্কুল ছাত্রীর। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃত ছাত্রীর নাম শিখা সিংহ, বয়স 16, বাড়ি আদমপুর জাজইল গ্রাম পঞ্চায়েতের হবিবপুর থানার মানিকোড়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার জাজইল গ্রাম পঞ্চায়েতের আদমপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে ঘরের ভেতরে মেয়েটি তার বাবা মায়ের সাথে মেঝেতে ঘুমিয়েছিল। শনিবার ভোর 3টে নাগাদ মেয়েটি জানায় শরীর জ্বালা করছে এবং সে অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে ভোর রাতে নিয়ে আসার সময় তার মৃত্যু হয়। চিকিৎসক হাসপাতালে দেখেন তার ডান হাতে তালুতে সাপের ছোবল দেওয়ার চিহ্ন রয়েছে এবং অনুমান করেন সাপের ছোবলেই মৃত্যু হয়েছে। পরিবারের লোকও জানিয়েছেন সাপের ছোবলের চিহ্ন রয়েছে তার শরীরে। অন্যদিকে হবিবপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে বুলবুলচণ্ডী হাসপাতাল থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে শনিবার দুপুরবেলা নিয়ে যায়। এদিকে ওই ছাত্রীর মৃত্যুর খবর পেয়ে পরিবার ও স্কুলের শোকের ছায়া নেমে আসে এবং ওই স্কুল প্রধান শিক্ষক জানিয়েছেন মৃত ছাত্রী দশম শ্রেণীতে পড়ত। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
তুমি যদি একটু লাভ দেবে মা, জানে সামনে আসতো মা। আমি।